অভিনব কৌশলে সিলেটের হেদায়েতপুর থেকে দুর্বৃত্তরা এটিএম বুথ ভেঙে লুট করেছে লক্ষ লক্ষ টাকা।
তাসকিন, তোমার কি মনে হয় এর পিছনে কারা জড়িত?
হাতে হাতে রেখে প্রাণ বান্ধিলা, এই মনে মন তুমি কেন দিলা? সবই লাগে স্বপ্ন স্বপ্ন এখন, বুঝিনি তো ভালোবাসা হয় এমন।
ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন করবে যতদিন এই তফাৎ থাকবে। এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র।
জগতে মানুষ হইল পিঁপড়া, বৃষ্টি হইল টেকা। টাকার পিছে হোক রাস্তা যতই দেখা, আমি আমার শুধু একা, বাদ বাকি ধোকা। অবহেলা নিচে ছায়া হইব পকেট থাকলে ফাঁকা।